ছয়টি ভিন্ন রকমের ইফতার রেসিপি তৈরি করে দেখাবো। তো চলুন কিভাবে তৈরি করেছি সেই রেসিপিগুলো দেখে নিই।
আলুর চপে একটি মাত্র জিনিস ব্যবহার করে আলুর চপের স্বাদ দ্বিগুণ পরিমাণে বাড়িয়ে নিতে পারবেন খুব সহজেই। তো চলুন আজ আমি আপনাদেরকে খুব সহজেই একটি ভিন্ন রকমের আলুর চপ তৈরি করে দেখাবো। একবার খেলে আপনার স্বাদ মুখে লেগে থাকবে, খুব সহজেই তৈরি করে নিতে পারবেন এই রমজান মাসে। এখানে কিছু সিদ্ধ আলু আর টমেটো নিয়ে নিয়েছি। এখন আলুগুলোকে হাতের সাহায্যে আমি একটু ভেঙে নিচ্ছি, একটু আদা ভাঙা করে নিচ্ছি, পুরোপুরি ম্যাশ করা যাবে না। এখন একটা মশলা তৈরি করব, তার জন্য তিনটা শুকনো মরিচ দিয়ে দিলাম। তারপরে হচ্ছে আমি এখানে মৌরি, জিরা আর হচ্ছে ধনিয়া দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে এটাকে হচ্ছে এখন ভেজে নেব, নিয়ে এটাকে গুঁড়া করে নেব। এখন চুলার পরে আবারও সরিষার তেল দিয়ে দিলাম তিন টেবিল চামচ। তারপরে ওয়ান থার্ড কাপ পেঁয়াজ কুচি, এক টেবিল চামচ রসুন কুচি, এক টেবিল চামচ আদা কুচি আর হচ্ছে এক টেবিল চামচ আপনার কাঁচামরিচ, এক টেবিল চামচ না, এখানে আমি হচ্ছে এক চা চামচ করে দিয়েছি। তারপরে সেই আলুগুলো দিয়ে দিলাম, দিয়ে খুব ভালো করে এখন একটু মিশিয়ে নেব। তো এই জিনিসগুলো আপনাদের স্বাদ অনুযায়ী কম বেশ করে দিয়ে নেবেন। তারপরে লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো, দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন এখানে একটু হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি এক চা চামচের মতো। মশলার পরিমাণটা এটা আপনাদের টেস্ট অনুযায়ী কম বেশ করে কিন্তু দিয়ে নিতে পারবেন। তারপর যে মশলাটা আমরা ভেজে রেখেছিলাম সেখান থেকে এক টেবিল চামচ আমি এখানে দিয়ে দিলাম, দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন এখানে আমি দিয়ে দিচ্ছি এক চা চামচ গরম মশলা গুঁড়া, দিয়ে খুব ভালো করে আবারও মিশিয়ে নিচ্ছি। চাইলে কিন্তু এখানে ধনিয়া পাতা কুচিও দিতে পারবেন। দিয়ে এটা নামিয়ে নিচ্ছি। এখন আলুটা আমি হাতে করে নিয়ে চপ বানিয়ে নেব। তার আগে হচ্ছে টমেটোগুলো একদম গোল গোল করে স্লাইস করে কেটে নিয়েছি। এভাবে আলুর চপ যদি কখনো না খেয়ে থাকেন একবার খেয়ে দেখবেন, দেখবেন যে এর টেস্ট আপনার মুখে লেগে থাকবে। তো এই টমেটোর উপরে একটু লবণ আর যে মশলাটা আমরা ভেজে রেখেছিলাম, গুঁড়া করে নিয়েছিলাম, সেইটা উপর দিয়ে এভাবে ছড়িয়ে দিলাম। এতে করে টেস্টটা অনেক গুণে ভালো আসবে। তারপরে আলুর চপটাকে মানে আলুটাকে এভাবে একটু চ্যাপটা করে নিয়ে তারপরে সেই টমেটোটা ঠিক এর উপরে এভাবে দিয়ে দিতে হবে টমেটো স্লাইসটা। তারপরে আবারও একটু আলু নিয়ে এভাবে করে চ্যাপটা করে নিয়ে ঠিক এভাবে করে এটাকে গোল করে নিতে হবে। দেখতেই পাচ্ছেন খুব সহজ। তো এভাবেই আমি সবগুলো রেডি করে নেব। আরও একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই যে দেখুন, মাঝখানে টমেটো স্লাইসটা দিয়ে উপরে আর নিচে আলুর পুরটা দিয়ে এভাবে করে গোল করে নিয়েছি সবগুলো। এখন ব্যাটারটা রেডি করে নেব। তো এটা এক সাইডে রেখে দিচ্ছি। এক কাপ বেসন নিয়ে নেব এখন এখানে আমি। তারপরে হচ্ছে এখানে আমি দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, তারপরে গরম মশলা গুঁড়া, আর সেই মশলা যেটা আমরা ভেজেছিলাম সেটা, আর বেকিং সোডা দিয়ে দিচ্ছি, পাউডার না, আর লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো। এখানে আমি এক চা চামচ করে কিন্তু দিয়েছি মশলাগুলা।
আর পানি দিয়ে দিচ্ছি অল্প অল্প করে, খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। পানিটা একবারে দিতে যাবেন না, অল্প অল্প পানি দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। ব্যাটারটা যদি ঠিকঠাক মতো না হয় তাহলে কিন্তু আলুর চপটা আপনার ভালো হবে না, খেতেও ভালো লাগবে না এবং দেখতেও ভালো লাগবে না। পানিতে একটু দিয়ে দেখলাম যে এই ব্যাটারটা কিন্তু ভেসে উঠেছে, তার মানে এটা একদম পারফেক্টভাবেই হয়েছে। খুব ভালো করে আবার একটু মিশিয়ে নিচ্ছি। এখন চুলার পরে আগে থেকে একটি কড়াই তেল দিয়ে গরম করে নিয়েছি। আমি একটু বেসন দিয়ে দেখলাম, দেখুন দেওয়ার সাথে সাথে উপরে উঠে এসেছে এবং ফুলে গিয়েছে। তো এটা হয়ে গিয়েছে। এখন এই যে সেই আলুর চপটা ব্যাটার এভাবে চুবিয়ে আমি একটা একটা করে ভেজে নেব। যেহেতু এই চপটা অনেক বড় সাইজের, তাই এক পাশ হয়ে গেলে তারপরে এভাবে উল্টে দিচ্ছি, একটা একটা করে ভেজে নিতে হবে। আপনারা বড় পাত্রে করলে দুই তিনটে একসাথে ভেজে নিতে পারবেন। তো দেখতেই পাচ্ছেন আলুর চপটা কতটা সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু অনেক মজার। তো এভাবে আমি সবগুলো আলুর চপই ভেজে নেব। আজকের এই রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এভাবে কখনো আলুর চপ না খেয়ে থাকলে একবার হলেও আলুর চপ খেয়ে দেখবেন, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। তো সবগুলো আলুর চপই কিন্তু আমি রেডি করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন এটা দেখতে কতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অনেক মজার। একটা একটু কেটে দেখিয়ে দিচ্ছি ভিতরটা কেমন, একটু দেখিয়ে দিই। দেখুন এটা খেতে কিন্তু অসম্ভব মজার, অবশ্যই একবার হলেও আপনারা ট্রাই করে দেখবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।
ডাল বাটা ঝামেলা ছাড়াই পেঁয়াজু তৈরি খুব সহজ একটি রেসিপি আজ আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো খুব সহজেই। তো চলুন কিভাবে তৈরি করেছি সেই রেসিপিটি দেখে নিই। আমি এখানে দুই কাপ ডাল আগে থেকে ভিজিয়ে তারপরে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। অবশ্যই ডালটাকে ভিজিয়ে রাখতে হবে। তারপর ধনিয়া পাতা কুচি, কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। তারপরে হচ্ছে এখানে আমি দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, জিরা গুঁড়া আর গরম মশলা গুঁড়া আর মরিচের গুঁড়া, আদা রসুন পেস্ট এক চা চামচ দিয়ে খুব ভালো করে এটাকে মিশিয়ে নিচ্ছি। এখন এর ভিতরে আমি দিয়ে দিচ্ছি চালের গুঁড়া। এতে করে ডালের পেঁয়াজুটা অনেক বেশি ক্রিস্পি হবে আর খেতে অনেক বেশি মজার হবে। তো আবার একটু চালের গুঁড়া এখানে আমি দিয়ে দিলাম, যতক্ষণ না পর্যন্ত খুব সুন্দর একটা বাইন্ডিংয়ে চলে আসে। তো এখন খুব সুন্দর একটা বাইন্ডিংয়ে চলে এসেছে। আর আগে থেকে চুলার পরে কড়াইয়ে তেল দিয়ে গরম করে নিয়েছি। এখন একটা একটা করে পেঁয়াজগুলো এভাবে করে ভেজে নিচ্ছি। তো আপনারা যদি এইভাবে পেঁয়াজু বানান খেতে কিন্তু অনেক মজার হয়, কোনো রকম ঝামেলা ছাড়াই। তবে ডালটাকে অনেকক্ষণ ধরে ভিজিয়ে রাখতে হবে, তা না হলে কিন্তু এই ডাল পেঁয়াজুটা খেতে ভালো লাগবে না। তো খুব সহজেই ঝামেলা ছাড়াই এভাবে আপনারা ডাল পেঁয়াজু তৈরি করে নিতে পারবেন। তো এগুলো হয়ে গিয়েছে, এখন আমি উঠিয়ে নিচ্ছি। এটা কিন্তু অনেক বেশি ক্রিস্পি হয়, খেতে বেশ মজা হয়। আশা করি আজকের এই সহজ ডাল পেঁয়াজু রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।
ফ্রোজেন বেগুন দিয়ে বেগুনি তৈরির খুব সহজ একটি রেসিপি আজ আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো। এভাবে আপনার বেগুনি বানালে বেগুনি অনেকক্ষণ পর্যন্ত মুচমুচে হবে আর হচ্ছে অনেক ফুলকো হবে। তো চলুন কিভাবে এই ফ্রোজেন বেগুন দিয়ে আমি বেগুনি তৈরি করেছি সেই রেসিপিটি দেখে নিই।
এখানে এক কাপ বেসন, ওয়ান থার্ড কাপ চালের গুঁড়া নিয়েছি, তারপর স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এখন এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ গরম মশলা গুঁড়া, হাফ চা চামচ জিরা গুঁড়া। আর দিয়ে দিচ্ছি এখানে আমি এক চা চামচ বেকিং পাউডার আর ওয়ান ফোর চা চামচ বেকিং সোডা। আর দিয়ে দিচ্ছি এক চা চামচ আদা রসুন পেস্ট। বেকিং সোডাটা দিলে আপনার এই বেগুনিটা ভাজার পরে অনেকক্ষণ ধরে মুচমুচে থাকবে। সাথে কিন্তু চালের গুঁড়াটা অবশ্যই দিতে হবে, আর যদি চালের গুঁড়া না দিতে চান সেক্ষেত্রে কিন্তু কর্নফ্লাওয়ারটা দিতে হবে, তাহলে বেগুনি ভাজার পরেও দুই তিন ঘন্টা মুচমুচে থাকবে। এখন এক কাপ পানি দিয়ে খুব ভালো করে ব্যাটারটা গুলিয়ে নিয়েছি, আর হাত দিয়ে একটু দেখিয়ে দিলাম। হাতে এইভাবে ব্যাটারটা লেগে থাকলে বুঝবেন এটা হয়ে গেছে। আর এই যে আগে আমি ফ্রোজেন বেগুন কিভাবে করতে হয় সেটা কিন্তু দেখিয়েছিলাম, তো সেই ফ্রোজেন বেগুন দিয়েই আজকে বেগুনি ভেজে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন আগে থেকেই কড়াইয়ে তেল দিয়ে গরম করে নিয়েছি, আর সেই ফ্রোজেন বেগুনটা সঙ্গে সঙ্গে বের করেই কিন্তু ভেজে নিতে হবে, রেখে দিয়ে ভেজে নেওয়া যাবে না, তাহলে বেগুনটা নেতিয়ে পড়বে আর ফুলকো হবে না, আর পানি ছিটাবে তেলের ভিতরে দিলে। সেই জন্য কিন্তু আপনার হালকা যখন বরফ থাকবে বা শক্ত থাকবে সেই অবস্থায় ব্যাটারে চুবিয়ে এভাবে ভেজে নিতে হবে, তাহলেই কিন্তু আপনার বেগুনিটা পারফেক্ট হবে, তা না হলে কখনোই পারফেক্ট হবে না। তো আমি এভাবে রেখেছিলাম। এখন আমি আপনাদেরকে একটু যে গোল বেগুনটা রেখেছিলাম সেটাও ঠিক একইভাবে আমি এভাবে ব্যাটারে চুবিয়ে তারপরে দিয়ে দিলাম। তো একদম আপনারা ফ্রিজ থেকে বের করেই সঙ্গে সঙ্গেই কিন্তু বেগুনিটা ভেজে নেবেন, আর এতে করে কিন্তু বেগুনির টেস্টটা কোনো রকম চেঞ্জ হয় না, খেতেও কিন্তু ভালো লাগে। খুব সহজেই আপনারা তৈরি করে নিতে পারবেন। তো যারা বেগুন ফ্রোজেন করে রেখেছেন এইভাবে আপনারা বেগুনি বানাবেন, দেখবেন যে আপনাদের বেগুনিটাও একদম পারফেক্ট হবে। তো এভাবে আমি সবগুলো বেগুনি ভেজে নেব। দেখতে পাচ্ছেন বেগুনিগুলো কতটা ফুলকো হয়েছে, আর বেগুনিগুলো খেতেও কিন্তু অনেক মজার, অনেক বেশি মুচমুচে আর হচ্ছে অনেক বেশি ফুলকো হয়। আজকের এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না, আর ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডের সাথে অবশ্যই শেয়ার করবেন। দেখতেই পাচ্ছেন বেগুনিগুলো কিন্তু আমার একদম রেডি হয়ে গিয়েছে, আর কতটা ফুলকো আর মুচমুচে হয়েছে আপনারা দেখলেই বুঝতে পারছেন। তো যারা বেগুনি ফ্রোজেন মানে বেগুনি খাওয়ার জন্য বেগুন ফ্রোজেন করেছেন এভাবে ট্রাই করবেন, ফ্রিজ থেকে বের করে সঙ্গে সঙ্গে ভেজে নেবেন, রেখে দেবেন না, তাহলে কিন্তু বেগুনি বানাতে পারবেন না। তো আশা করি এই টিপস ফলো করে আপনারাও পারফেক্ট বেগুনি তৈরি করে নিতে পারবেন। আর রমজান মাসে কিন্তু বেগুনি না হলে আমাদের চলেই না, তো কম বেশি তো আপনারা অবশ্যই এভাবে ট্রাই করে দেখবেন, আশা করি ভালো লাগবে।
পেঁয়াজের ভিতরে ডিম দিয়ে দারুণ মজার একটি ইফতারের খুব সহজ রেসিপি দেখাবো। তো এক কাপ পেঁয়াজ কুচি নিয়েছি, তার ভিতরে একটি ডিম দিয়ে দিলাম। এখন এখানে দিয়ে দিচ্ছি এক কাপ আলু গ্রেট করে, তারপরে হাফ কাপ ধনিয়া পাতা কুচি, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এখন এখানে আমি বাকি মশলাগুলো দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি এক চা চামচ মরিচের গুঁড়া, এক চা চামচ হলুদের গুঁড়া, আর এক চা চামচ গরম মশলা গুঁড়া, এক চা চামচ জিরা গুঁড়া, আর দিয়ে দিচ্ছি এক চা চামচ চাট মশলা। এখন দিয়ে দিচ্ছি এখানে আমি
দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার আর দিয়ে দিয়েছি দুই টেবিল চামচ বেসন। চাইলে কিন্তু এখানে আপনারা কর্নফ্লাওয়ারের বদলে চালের গুঁড়াও দিতে পারবেন। এখন সবগুলো উপকরণ খুব ভালো করে মিশিয়ে নেব। যদি মনে করেন যে একটু শুকনা, সেক্ষেত্রে সামান্য একটু পানি দিয়ে নিতে পারেন। তো সবগুলো খুব ভালো করে মিশিয়ে নিয়ে এখন আমি তেলে ভেজে নিচ্ছি। তেলটাকে খুব ভালো করে গরম করে নিয়েছি। এখন তেলে দিয়ে এপিট ওপিট করে খুব ভালো করে লাল করে ভেজে নিলেই কিন্তু দারুণ মজার পেঁয়াজু তৈরি করা হয়ে যাবে। ইফতারে খুব সহজে এই রেসিপিটি তৈরি করে নিতে পারবেন কোনো রকম ঝামেলা ছাড়াই। আশা করি আজকের এই সহজ পেঁয়াজু রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। অবশ্যই একবার হলেও ট্রাই করে দেখবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়াই এবং আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজ আমি আপনাদেরকে খুব সহজেই কিভাবে আপনারা ছোলা ভুনা করবেন বাসায় সেই রেসিপিটি দেখাবো। খুব সহজ করেই দেখিয়েছি, কিন্তু খেতে খুবই মজার হয় এভাবে ছোলা রান্না করলে। তো আমি উপর দিয়ে একটু ডেকোরেশন করে দিচ্ছি। আর এখানে আমি কাঁচা পেঁয়াজ ব্যবহার করেছি ডেকোরেশনের জন্য। এটা আপনারা স্কিপ করে যাবেন, যে তো এটা ইফতারে খাবেন সেই জন্য ইফতারে কিন্তু কাঁচা পেঁয়াজ খাওয়া ঠিক না, তো এটা স্কিপ করবেন। প্রথমে এখানে আমি ছোলা সিদ্ধ করে নিয়েছি, নিয়ে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। আর এখানে আমি দেড়টা আলু সিদ্ধ নিয়ে নিয়েছি। ছোলাটা আপনাদের ইচ্ছা অনুযায়ী কম বেশ করে নিয়ে নেবেন। চুলার পরে এখন একটা কড়াই বসিয়ে দিয়ে এখানে আমি তেল দিয়ে দিলাম। আর এই তেলটা যে আমরা আলুর চপ বেগুনি ভাজি যে তেলটা রয়ে যায় সেই তেলটা এখানে আমি ব্যবহার করছি। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ জিরা আর দুইটা শুকনা মরিচ। এখন জিরা আর এই শুকনা মরিচটাকে খুব ভালো করে ভেজে নেব। এতে করে আপনার ছোলার টেস্টটা আরও বেশি ভালো আসবে। এখন এখানে আমি দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়ে এটাকে খুব ভালো করে একটু ভেজে নেব। তো আমি এরকম করে ভেজে নিয়েছি। এখন সামান্য পরিমাণে একটু পানি দিয়ে এখানে সব মশলাগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ জিরা গুঁড়া আর হাফ চা চামচ আপনার রাঁধুনি মুরগির মাংসের মশলা। এটা দিলে আপনার এই ছোলার টেস্টটা অনেক বেশি ভালো আসবে। দিয়ে দিচ্ছি এক চা চামচের মতো লবণ। লবণ আর ঝাল আপনাদের স্বাদ অনুযায়ী আপনারা দিয়ে নেবেন। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মরিচের গুঁড়া আর দিয়ে দিচ্ছি এক চা চামচ আদা রসুন পেস্ট। এখন খুব ভালো করে মশলাটা আমি কষিয়ে নেব। এই ছোলা ভুনাতে আপনার মুরগির মাংসের মশলাটা দিলে অন্যরকম একটা ফ্লেভার আসে, খেতে খুবই ভালো লাগে। আমি প্রায় সময় এটা দিয়ে রান্না করি। এভাবে রান্না করলে ছোলার টেস্টটা অনেক বেশি ভালো আসে। আলুগুলো এখন আমি আধা ভাঙা করে নিলাম। তো মশলাটা কষানো হয়ে গিয়েছে। এখন সেই ছোলা আর আলুগুলো আমি এখানে দিয়ে দিচ্ছি। আলুটা কিন্তু আমি একদম মিহি করে দিইনি, আধা ভাঙা করে দিয়েছি। এতে করে ছোলাটা খেতে বেশি মজার হয়। তো এখন খুব ভালো করে দুই থেকে তিন মিনিট এভাবে কষিয়ে নেব।
এইভাবে বেশ কিছুক্ষণ কষানো হয়ে গেলে তারপরে এখানে পানি দিয়ে দেব। আর পানির পরিমাণটা এখানে খুবই অল্প পরিমাণে দিতে হবে, কারণ ছোলা এবং আলু দুইটাই সিদ্ধ করা, তাই এখানে বেশি পানি দেওয়ার প্রয়োজন নেই। এখানে আমি এক কাপ পানি দিয়ে দিয়েছি, দিয়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আর তিন মিনিট পরে ঢাকনাটা উঠিয়ে একটু মিশিয়ে দিয়ে তারপরে এখানে আমি তিনটা কাঁচামরিচ দিয়ে দেব, এতে করে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। দিয়ে আবারও আমি এখানে দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়া হাফ চা চামচ, দিয়ে খুব ভালো করে মিশিয়ে দিচ্ছি। দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব পুরোপুরি পানিটা শুকিয়ে যাওয়া পর্যন্ত। তো পুরোপুরি পানিটা শুকিয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন ছোলা রান্নাটা প্রায় হয়ে গিয়েছে। এখন একটু নাড়াচাড়া করে সম্পূর্ণ পানিটাই শুকিয়ে নেব। তো সম্পূর্ণ ছোলাটাই কিন্তু রান্না হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা কালারও চলে এসেছে। এখন আমি নামিয়ে তারপরে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে। তো দেখলেন তো খুব সহজেই অল্প উপকরণ দিয়ে অল্প সময়ে কিভাবে ঝটপট মজাদার ছোলা রান্না তৈরি করা যায় সেই রেসিপিটি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করেছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না, আর ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডের সাথে অবশ্যই শেয়ার করবেন। এখন সেই শুকনা মরিচ দুইটা উপর দিকে দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা, এতে করে ছোলার টেস্ট আরও বেশি ভালো আসবে। তারপরে দিয়ে দিচ্ছি একটু ধনিয়া পাতা কুচি, আর সবশেষে দিয়ে দেবো একটু পেঁয়াজ কুচি। এটা আপনারা দেবেন না, কারণ ইফতারিতে কিন্তু কাঁচা পেঁয়াজ খাওয়া ঠিক না। আমি ডেকোরেশনের জন্য একটু দিয়ে দিয়েছি। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
ইফতারের সবচেয়ে জনপ্রিয় খাবার হচ্ছে আলুর চপ আর বেগুনি। তো চলুন কিভাবে এখন এই আলু আর বেগুনির চপটি তৈরি করা যায় সেটা দেখে নিই। এখানে আমি এক কাপ বেসন নিয়ে নিয়েছি, তারপরে হচ্ছে এখানে দিয়ে দিচ্ছি আদা রসুন পেস্ট দুই চা চামচ, তারপরে দিয়ে দিচ্ছি এখানে আমি লবণ স্বাদ মতো, লবণটা স্বাদ অনুযায়ী দিয়ে নেবেন। জিরা গুঁড়া দিয়ে দিলাম এক চা চামচ, হলুদের গুঁড়া এক চা চামচ, তারপরে ধনিয়া গুঁড়া এক চা চামচ, আর মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি এক চা চামচ, গরম মশলা দিয়ে দিলাম এক চা চামচ। এখন খুব ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। তারপরে অল্প অল্প পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। ব্যাটারটা কিন্তু এক বেশি ঘন না আবার বেশি পাতলাও না, এমন হবে, তবে একবারে পানি না দিয়ে অল্প অল্প পানি দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তো আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এই পর্যায়ে এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ বেকিং পাউডার দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। একটা আঙুল চুবিয়ে দেখিয়ে দিচ্ছি, যখন দেখবেন আঙুলটাতে খুব ভালো করে কোট করে আছে তখনই বুঝবেন এটা পারফেক্টভাবেই হয়ে গিয়েছে। খুব ভালো করে মিশিয়ে এক সাইডে রেখে দিচ্ছি। এখন এখানে আমি বেশ কিছুটা বেগুন কেটে নিয়েছি। এখন এই বেগুনের ভিতরে আমি সামান্য একটু লবণ দিয়ে দেব, দিয়ে তারপরে খুব ভালো করে একটু মিশিয়ে নিয়ে নিচ্ছি। তারপরে আমি এখানে আলুর চপটা রেডি করে নেব। তো এখানে বেশ কিছুটা আলু আমি সিদ্ধ করে নিয়েছি, এখন খুব ভালো করে ম্যাশ করে নিচ্ছি। এখন এর ভিতরে আমি দিয়ে দিচ্ছি শুকনা মরিচ, আর তারপরে হচ্ছে পেঁয়াজ, আর হচ্ছে লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো, আর দিয়ে দিচ্ছি হচ্ছে
জিরা গুঁড়া, ধনে গুঁড়া, গরম মশলা গুঁড়া, হলুদের গুঁড়া আর সরিষার তেল দিয়ে দিচ্ছি, ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি। দিয়ে খুব ভালো করে হচ্ছে এটাকে মিশিয়ে নেব। তো শুকনো মরিচটা এখন আমি হাত দিয়ে এভাবে চেপে দিয়ে দিচ্ছি, মানে একটু গুঁড়া করে দিচ্ছি। এখন খুব ভালো করে হাতের সাহায্যে একটু সরিষার তেল দিয়ে খুব ভালো করে এটাকে আমি মিশিয়ে নিচ্ছি। মানে আমরা যেমনটা ভর্তা খাই, কিন্তু এক্সট্রা যে মশলাগুলো দিলাম সেটা আপনারা চাইলে কিন্তু নাও দিতে পারেন। তো খুব ভালো করে আমি এগুলো মিশিয়ে নিচ্ছি। এগুলো দেওয়ার কারণে কিন্তু এই আলু চপের টেস্টটা অনেক গুণে বেড়ে যাবে। এখন এই যে হাতে গোল গোল করে শেপ দিয়ে নিচ্ছি। তো এদিকে ব্যাটারটাও কিন্তু রেডি হয়ে গিয়েছে। আবার একটু খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আর আগে থেকে চুলার পরে একটু ফ্রাই প্যানে তেল দিয়ে আমি গরম করে নিয়েছি। এখন সেই ব্যাটারে চুবিয়ে চুবিয়ে এভাবে আমি সবগুলা বেগুনি আর আলুর চপ ভেজে নেব। তো আজকের এই সবগুলো ইফতারের রেসিপি আশা করি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না, ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডের সাথে অবশ্যই শেয়ার করবেন। তো এভাবে আমি সব বেগুনিগুলো ভেজে নিচ্ছি। বেগুনিগুলো ভেজে নিয়ে তারপরে হচ্ছে আলুর চপগুলো আমি ভেজে নেব। আর এভাবে ভাজলে কিন্তু অনেকক্ষণ পর্যন্ত ক্রিস্পি থাকে, খেতে বেশ মজার হয়। তো আমার বেগুনিগুলো হয়ে গিয়েছে, আমি এখন উঠিয়ে নিচ্ছি। তারপরে হচ্ছে একই তেলের ভিতরে আমি আলুর চপটা দিয়েও ভেজে নিচ্ছি। এইভাবে আলুর চপ তৈরি করলে কিন্তু আলুর চপটা খেতে বেশ মজার হয়। তো এই যে যখন এক পাশে হয়ে যাবে তখন হালকা করে এভাবে উল্টিয়ে দিচ্ছি। আর তেলের যে দাম, দেখা যায় ডুবো তেলে ভাজতেও মায়া লাগে। যাই হোক, আমি এভাবে করে ভেজে নিয়েছি। তো এই যে আলু চপগুলো কিন্তু হয়ে গিয়েছে, এখন আমি এগুলো উঠিয়ে নিচ্ছি। তো সবগুলো আমি একইভাবে ভেজে নেব। তো সবগুলোই কিন্তু আমার ভাজা হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। আর কতটা ফুলকো হয়েছে আর ক্রিস্পি হয়েছে দেখলেই বোঝা যাচ্ছে। আশা করি আজকের এই সবগুলা ইফতার রেসিপিগুলো আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই বাসায় একবার হলেও এভাবে ট্রাই করে দেখবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।